কোনো একদিন এই মেয়েটাকে, আপনাদের আপুকে আমি বিয়ে করেছিলাম মাত্র তিন হাজার টাকা দামের একটা কানের দুল দিয়ে এবং পাঁচশো টাকা দামের একটা নাকের নথ দিয়ে। কিন্তু আজকে আমি খুবই হ্যাপি যে আপনার আপুকে আমি জন্মদিন উপলক্ষে বেশি দামের কোনো স্বর্ণের কিছু গিফট করব।
তখন টাকা ছিল না, তার কাছে
তখন আমার টাকা ছিল না, এখন আমার কাছে আলহামদুলিল্লাহ টাকা আছে, কোনো না কোনোভাবে আমি জমিয়েছি।
মাত্র দেড় হাজার টাকা দিয়ে একটা শাড়ি দিছিল।
হ্যাঁ, মাত্র পনেরোশো টাকা দিয়ে আমার একটা শাড়ি দিয়েছিলাম, কিন্তু এখন আমার কাছে টাকা হয়েছে, আমি জমিয়েছি। এখন আমি ওকে জন্মদিন উপলক্ষে ওকে আমি গিফট করব বেশি দামের স্বর্ণ।
ইনশাল্লাহ আমরা আবার বিয়ে করব
ইনশাল্লাহ আমরা আবার ধুমধাম করে বিয়ে করব নতুন করে, আমাদের টাকায়, শুধুমাত্র আমাদের টাকায়।
আমাদের টাকায় শুধুমাত্র।
এবং সে আমার শূন্য পকেটে এসেছিল, আমার ভরা পকেটে তাকে আমি সারা দুনিয়া জানান দিয়ে তাকে আমি আবার আমার ঘরে আনবো বা আপনাদের সবাইকে জানাবো। তো চলেন দেরি না করে আমরা চলে যাই স্বর্ণ কিনতে, এবং কোন জায়গায় চট্টগ্রামের স্বর্ণ পাবেন কম দামে এবং ট্রাস্টেড শপ যেখানে কোনো ভেজাল নাই, যেই স্বর্ণায় স্বর্ণে কোনো ভেজাল নাই, সেখানে আপনাদেরকে নিয়ে যাব, দেখাবো। এবং ও একটা চয়েস করে রেখেছে,
আমি একটা চয়েস করেছি।
হ্যাঁ, সেটা যদি পাই বা ওরকম কাছাকাছিও যদি পাই তাহলে ইনশাল্লাহ কিনে ফেলবো। অবশ্যই আপনার একেবারে আপনার যাচ্ছি কেনার উদ্দেশ্যে, যদি পাই অবশ্যই কিনে ফেলবো, আর ইনশাল্লাহ পাবো না। তো চলেন যাই, ব্লগটা পুরো।
বাস দেরি হয়ে যাবে, রাত হলে আবার বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ, এখন অলরেডি আপনার দেখেন আর সাতটা বাজতেছে। Let's go. Sorry guys, সাতটা না আটটা বাজে অলরেডি। চলো চলো let's go.
অনেকদিন পর চিটাগং আসলাম।
অনেকদিন পর চিটাগং আসলাম, রিক্সা দিয়ে ঘুরছি, ভাল লাগছে। প্রায় এক মাস পর এখন আমরা যাচ্ছি আপনার কই হাজারিগুলি, সেখান থেকে দেখা হচ্ছে ডাইরেক্ট স্বর্ণের দোকানে।
হাজারে
তো আমরা চলে আসছি কোন শপে, যেই শপে বলছি যে আপনারা আসলে কখনো ঠকবেন না, ভালো জিনিস পাবেন। ঠিক আছে, একটু পর দেখাচ্ছি। তো এই যে আমরা চলে আসছি, কি কি নিব বা কোনটা নিব সেটা আপনাদেরকে দেখাচ্ছি। আগে চয়েস করি, এখন ভাইয়া অন্যজনকে সময় দিচ্ছে, তো পরে আমরা দেখাচ্ছি আপনাদের।
এটা একটু বেশি বড়।
হুম, এটা তো এটা এটা বড়, এটা
হুম, এটা কেমন লাগছে? কেমন আপনারা বলেন।
এটা ফুটে নাই আর কি, এটা এটা ফুটে নাই। তারপরে সুরভি আরো কয়েকটা চয়েস করলো। অ্যাকচুয়ালি আমরা অনেকগুলা ট্রাই করতেছিলাম, অনেকগুলা চয়েস করতেছিলাম, বাট চয়েস লাগতেছিলই না।
এটা একটু মোটামুটি ছোট আছে, কিন্তু এটাতে মানে কয় ঘন্টা চাচ্ছে।
যেটা চয়েস হচ্ছিল সেটা বড় হচ্ছিল, যেটা আবার বড় সেটা তো বড়ই। তার উপরে আমরা এই যে তিন ফোঁটা, চার ফোঁটা, পাঁচ ফোঁটা এরকমের মধ্যে চাচ্ছিলাম, এগুলো আবার আমাদের চয়েস হচ্ছিল না। তারপর আবার এই যে হোয়াইট গোল্ডের মধ্যে এটা পরাইছিলাম, এটাও ভালো লাগে নাই। তারপরে ভাইকে আগে বললাম, ভাই আর কি আছে দেখান। ভাইয়া একেবারে ভিতর থেকে তার সিন্ধুকের ভিতর থেকে অনেকগুলা বের করলো, এখান থেকেও কয়েকটা দেখলাম। তারপরে অবশেষে আমাদের এই বড়টা চয়েস হয়েছিল, কিন্তু এই বড়টা অনেক বড় হয়ে যায়। আমরা ফাইনালি ডিসাইড করতে পারছিলাম না কোনটা নিব।
কোনটা ভালো লাগে দেখো।
পরে আমরা অনেক চিন্তা ভাবনা করে দেখলাম এই বড়টা আসলে মুরব্বি মুরব্বি লাগে, যেটা আসলে ওকে মানাবে না।
এটা আমার নানির জন্য পরবর্তীতে নিবে।
তো হ্যাঁ, নানিদের জন্য নিব, নানিদের মানাবে। তো শেষমেশ আমরা এই চিকনটাই ওকে ভালো লাগে এবং চিকনটা একেবারে লেটেস্ট কালেকশন।
এটা একটু আনকমন, সবাই পরে হচ্ছে এখানে একটা, এখানে একটা, তিনটা, বাট এটা একটা, আমি তিনটা একটা কাউকে দেখিনি।
হুম,
এটাও কমন আছে, এটা দেখছি আমি।
দেখছো
হুম,
তো যেটা দেখছো সেটা নেওয়ার দরকার নেই। আর ভাইয়া বলছে এটা নাকি লেটেস্ট। হ্যাঁ, ভাইয়া বলছে এটা নাকি লেটেস্ট, তাহলে এটা এটা নাও। আর তোমার গায়ের সাথে এটা যায়, আর ওটা একটু বেশি বড় হয়ে যায়।
কমিয়ে নিব, কমিয়ে নিব।
হুম, কমিয়ে নিবে ওইটা। অবশেষে দুইটা সুরভিকে পড়াইলাম, পড়ায় দেখলাম কোনটা বেশি মানায়।
এটা সুন্দর না, দুইটা একসাথে পরবো।
ও বলে দুইটাই সুন্দর, নেক্সট টাইম এটা নিব যখন আমার বয়স বাড়বে। আমি বলছি ঠিক আছে নেই। তারপরে আমরা কমপ্লিট করে ফেলি কোনটা নিব। আমি টাকাগুলো গুনে ভাইয়াকে দিয়ে দেই এবং আমরা সেটা কিনে ফেলি। আর পিছনে যেই ভাইয়াকে দেখতেছেন উনি হচ্ছে এই শপের বড় ছেলে, ঠিক আছে, বসে আছে যে সাদা গেঞ্জি পরা, উনি খুবই ভালো। আর পাশে যাকে দেখছেন ওই যে এই লোকটা, এই লোকটা অনেক ভালো। আপনারা,
হ্যাঁ, দশটা টাকা দিবে মাত্র।
ওনার নাম হচ্ছে জুয়েল। আপনারা যদি কোনো ডিসকাউন্ট টিসকাউন্ট চান যে আমাদের নাম বলবেন, জুয়েল ভাই দিয়ে দিবে। আর এটা কোনো স্পন্সরশিপ না বা কোনো পিআর বা কোলাবরেশনও না। অবশেষে আমরা নিয়ে নেই এইটা। খুশি? হ্যাঁ, স্বর্ণ দিলে নারীরা খুশি হয়। হ্যাঁ, তাই তো।
নারী একজন স্বর্ণ, তাই স্বর্ণ
এই যে ভাইজান খুব ভালো, হাজারিগলি এসে সবচেয়ে বড় দোকান। এই যে ভাইজান হাই দেন, সুমন চৌধুরী ভাইয়া, ওনাদেরকে পাবেন ইনশাল্লাহ, অনেক কমে পাবেন অন্যান্য জায়গা থেকে। আইসে জাস্ট বলবেন যে সুরভি আপুর ভিডিও দেখে বা বিজয় ভাইয়ের ভিডিও দেখে আসছি।
আমার বলবে যে ভর্তি বলবে যে চিনে দেখবে,
হুম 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 মানে যে মালিকের হচ্ছে ছোট ছেলে।
আমাকে ভালো করে চিনে, আমি চিনে ভালো করে।
হ্যাঁ বলেন।
চিনে চিনে আমাকেও চিনবো ভালো করে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আসিয়ান ডিসকাউন্ট আছে ভাইয়ের পক্ষ থেকে আসলে।
হ্যাঁ এই দেখছেন
ওকে,
টাকা দিতে হবে।
তো ভাইয়া কিন্তু বলছে যে হাজারিগলি সবচেয়ে বড় দোকান যেটা প্রথমেই হাতের ডান পাশে, আসলেই আপনি বললেই হবে এই সুরভি আপুর বা বিজয় ভাইয়ের ব্লগ দেখে আসছি, অথবা আমাদের ভিডিওটা দেখাবেন, আমাদেরকে দেখাবেন, দেখবেন ইনশাল্লাহ অনেক কম রাখবো অনেক। আর জিনিস পাবেন সলিড, কোনো ভেজাল নাই এইখানে। আমরা আসলে এই ভাইয়াদের থেকেই নেই, ওয়ান পার্সেন্টও কোনো ভেজাল নাই, এখানে চলে আসবেন নির্দ্বিধায়।
আপনাদেরকে একটু এক নজরে হালকা করে দেখিয়ে দিই এখানে কি কি পাবেন। এখানে হার থেকে বাচ্চাদের আংটি থেকে শুরু করে চেন থেকে শুরু করে এখানে সব বাইশ ক্যারেট বিদেশি সোনা সবকিছু আপনার হলমার্ক করা থাকে এবং এখানে ডায়মন্ডেরও আপনার কালেকশন আছে।
তো নেওয়া শেষ। এখন ভাইরা অনেক ডায়মন্ডের কথা শুনলাম, তো শুরু কেমন চেষ্টা করতেছি ডায়মন্ডের লক কিনতে।
এগুলো হচ্ছে ডায়মন্ড, যেগুলো আমি সুরভিকে কয়েকটা দেখাচ্ছিলাম বা সে আমার তারা আমাকে দেখাচ্ছিল, তাই ভাবলাম আপনাদের সাথে এটা শেয়ার করে দিই। তো আমরা চলে এসেছি বাসায়, আমরা স্বর্ণ কিনে ফেলছি। দুইটা স্বর্ণ দেখছেন আপনারা, মানে দুইটা চেন দেখছেন, দুইটাই ভালো লাগছে। আরেকটা মুরব্বি মুরব্বি টাইপ, তাই ওইটা আমরা নিই নাই, ও যেহেতু ছোট। তো এই যে এইটা দিছি ওকে, দেখেন আপনারা, এই যে এটা হাতে নিয়ে। আচ্ছা আপনারা তো মনে হয় দেখছেনই এখানে। তো এই যে সুরভি কেমন লাগতেছে দেখেন, হয়তো এটা হচ্ছে একেবারে নিউ, ব্র্যান্ড নিউ আসছে, এটা নিলাম। তো পারলে ওইটাও নিব, আপনারা যদি ভিডিও শেয়ার করেন কিছু টাকা পয়সা পাবো আর কি।
হ্যাঁ গাইস, বেশি বেশি করে ভিডিও শেয়ার করেন, তাহলে আমি ওইটা নিতে পারবো।
ও বিশেষ করে আপুরা আপনার হাজবেন্ডের ধুমায় পাঠান, বয়ফ্রেন্ডের ধুমায় পাঠান, সুগার ড্যাডিদের ধুমায় পাঠান, তাহলে আপনি কি হবে, আপনাদের কিনে দিবে, এখান দিয়ে আমরাও ভিউ পাবো আর আপনার হাজবেন্ডও আপনাদের স্বর্ণ দিবে, সুতরাং ভালো হবে। তো এই তো ছিল আজকের ব্লগ। এরকম ব্লগ যদি আপনার আরো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে হবে, তাই না?
কেমন হয়েছে জানাবেন।
হুম, আস্তে আস্তে আমার বাজেট বাড়তেছে না। প্রথম যখন ওকে বিয়ে করছিলাম তিন চার হাজার টাকা দিয়ে দিয়েছিলাম, আর এখন বাজেট বাড়তেছে, ভবিষ্যতে আরো বাজেট বাড়বে, সবাইকে দিব।
চার হাজার।
আর আমি যাদেরকে গিফট করি খালি স্বর্ণই গিফট করি, কারণ স্বর্ণটা তাদের বিক্রি করে কাজে লাগাইতে পারবে। এই সেই হাবিজাবি শোপিস ই করে আপনার দিয়ে লাভ নাই, কাউকে গিফট করলে স্বর্ণ গিফট করা আমি মনে করি বেটার, বিপদ আপদে কাজে লাগবে। আপনি কম দেন, দুই বছরে পাঁচ বছর পর পর দেন, কিন্তু একটা স্বর্ণ দেন, কাজে লাগবে। Thank you, bye bye, আল্লাহ হাফেজ।